বর্তমান সময়ের ব্যস্ত অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। দুই বাংলাতেই সমান জনপ্রিয় হয়ে উঠেছেন এই অভিনেত্রী। কখনো বাংলাদেশের সিরিজ বাজিতে সাংবাদিক অথবা কাজলরেখার ঐতিহাসিক চরিত্র, আবার কখনো পশ্চিমবঙ্গের অভাগী বা অরণ্য প্রাচীন প্রবাদ এর মতো রহস্যধর্মী সিনেমাতে আসছেন পর্দায় মিথিলা। এই সময় যখন পর্দায় পুরোদমে ব্যস্ত, তখনই ফাঁস করলেন আরেক রহস্য। এখন নাকি লাভ স্টোরিতে অরুচি ধরেছে তার। পাশের বাড়ির মেয়ের ভূমিকায় আর ভালো লাগছে না মিথিলার। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিবেদনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নিজের অনুভূতি জানান দেন অভিনেত্রী। একসময় বাংলাদেশে চুটিয়ে প্রেমের গল্পে অভিনয় করলেও এখন তেমনটা কেন হচ্ছে না প্রশ্নের জবাবে মিথিলা বলেন, প্রেমিকার চরিত্রে প্রচুর অভিনয় করেছি, এখন প্রেম শেষ, আর চাই না। ইচ্ছা করেই গতানুগতিক প্রেমের গল্প এড়িয়ে চলছেন বলে ও জানান মিথিলা। অভিনেত্রী মনে করেন, পাশের বাড়ির মেয়ের চরিত্র এখন টানে না, প্রেমের গল্পে অভিনয় করতে চাই, কিন্তু সে গল্পটি ইন্টারেস্টিং হতে হবে, তাতে আমার চরিত্র ও অন্যরকম হতে হবে। পাশের বাড়ির মেয়ের বাইরে অন্য কিছু তাহলে করব। ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে চলছে বাজি ওয়েব সিরিজ। বহুদিন পর সাবেক স্বামী তাহসানের সঙ্গে পর্দা ভাগ করেছেন, সেটি নিয়েও খোলাখুলি কথা বললেন মিথিলা। বলেন, একটা লম্বা সফর পার করেছি একসঙ্গে, আমাদের দেখে দেখে মানুষের অভ্যাস হয়ে গেছে, আমরা একসঙ্গে এত কাজ করেছি, আমার মনে হয় সেজন্যই আবার যখন অনস্ক্রিনে ব্যাক করেছি মানুষ এতটা এক্সাইটেড। আসছে ৫ জুলাই থেকে সিনেমা হলে দেখা যাবে দুলাল দে পরিচালিত মিথিলার অরণ্যর প্রাচীন প্রাসাদ, যেখানে নার্সের ভূমিকায় অভিনয় করছেন মিথিলা। রহস্যধর্মী হওয়ায় সিনেমাটি নিয়ে তেমন বেশি কথা বলতে চাননি সৃজিত ঘরণী।